সাথে আছে আমাদের
আমার নাম তানজিব চৌধুরী।
আজম চৌধুরী।
আমার নাম তো চৌধুরী মুন্না।
নাম বলেন ভাই। আজম চৌধুরী।
ব্যাপারী সজীব।
মোহাম্মদ সজীব। আর আমি ফয়সাল, আপনাদের সাথে আছি, থাকবো।
থাকবো, যাচ্ছি আমরা আলমডাঙ্গা হাটে।
দেখা হচ্ছে ইনশাল্লাহ আলমডাঙ্গা হাটে। চুয়াডাঙ্গা শহরে ঢুকতেছি আর কি।
গাড়িতে করে
এখন আছি চুয়াডাঙ্গা পুলিশ লাইন, এখন আছি চুয়াডাঙ্গা কোর্ট মোড়, চুয়াডাঙ্গা সদর থানা এটা, মেহেরপুর। আর এই পাশে যাবো আমরা আলমডাঙ্গা হাটের উদ্দেশ্যে, যেহেতু যাচ্ছি চুয়াডাঙ্গা পৌরসভা, চুয়াডাঙ্গা একাডেমি চলে এসেছি। শুধু আলমডাঙ্গা না, এটা আলমডাঙ্গা কুষ্টিয়া রোড,
অথেন্টিক বিখ্যাত সিঙ্গারা।
সিঙ্গারা না, মুন্সিগঞ্জ জেহালা বাজারে। এবার আমরা ক্রস করলাম খুলনা ঢাকা রেলপথ। এই মদনবাবুর মোড় থেকে হাতের ডান হাতে এদিকে চৌধুরী এগ্রো, আর এই পাশটাতে আমরা বাম পাশে যাব, এই পাশটা আলমডাঙ্গা কুষ্টিয়া। ফাইনালি চলে এসেছি আমরা আলমডাঙ্গা পশু হাটে।
এটা সাহিওয়াল ভাই,
শাহিওয়াল। ওজন কেমন আছে এটার?
800 কেজি প্লাস আছে।
থেকে গরু আসলে যেগুলো ধরে বিক্রি করে সেগুলো দেখাইতে ভাল লাগে বা আপনারা দেখতে পান। এর চুটটা কিন্তু পেঁকানো।
চুটটা মার্শাল্লাহ ভাই, মাথাটা মানে রাজধানী মাথা।
সত্যি দর্শক অনেক।
বাংলাদেশ প্রিমিয়ার লিগে 10টি ক্লাবের একটা হলো রহমতগঞ্জ মুসলিম ফ্রেন্ডস সোসাইটি।
হ্যাঁ,
সেই ক্লাব গত 57 বছর ধরে এই গরুর হাটের আয়োজন করে।
কেমন আছে?
ওইটা আপনার 700 কেজি আছে ভাই।
700 কেজি। হাইট কেমন আছে?
জি, হাইট আছে আপনার 60।
60।
জি, আপেল ফল দেখেন, হ্যাঁ দেখেন।
আপেল ফল ওগুলো খুলে দেখাইতে পারলে দর্শক আপনারা বুঝতে পারতেন এক একটা হাতির চেহারায় গরু।
জি দাম হয়েছে 40 পর্যন্ত দাম বলি, 340।
কত দাম হয়েছে? কত? 40, 340। তার 13 মণ হবে।
এটা 13 মন আছে ভাই।
ভাই তো থাকে সবসময় রসমালাই, কিন্তু রসমালাই দাম দিচ্ছে না, লোকাল মালাইয়ের দাম দিচ্ছে।
দাম দিচ্ছে না না ভাই। চুয়াডাঙ্গা ক্যাটেল মার্কেটের দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আজকে আমরা এই মুহূর্তে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা নামক হাটে আছি। দর্শক আমরা হাটে নেমেই দেখতে পাচ্ছি সুবিশাল দেহের ষাঁড় গরুগুলোই কিন্তু আমদানি করা হয়েছে। আর হাটে তাপমাত্রার কথা যদি বলি, অনেক বেশি তাপমাত্রা, মৃদু বাতাসের কারণে গরম একটু কম লাগছে, কিন্তু রোদ্রে গেলে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, প্রচুর কষ্টে আছে গরুর ব্যাপারী সহ আমি সহ গরুগুলো। আজকে তারিখ 14 তারিখ মে মাস 2025 রোজ বুধবার সকাল সন্ধ্যা এখানে বাজার বসে থাকে সপ্তাহে একদিন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আমরা এই সুবিশাল গরুগুলোর বর্তমান বাজার মূল্য কেমন, বাজারে দাম চাচ্ছে, কত হইলে বেচবে, বিস্তারিত ওজন সহ হাইট সহ জানাবো। আমি পুরো ভিডিওটি জুড়ে মোহাম্মদ ফয়সাল আছি, আশা করতেছি আপনাদেরকেও পাবো। তাই কথা না বাড়াই চলেন শুরু করি।
এটা মাপে হয়, তারপরে আপনি দাম বলবেন 1300।
এত বুদ্ধি মাথায় কে আপনি?
আপনার মাথায় এত বুদ্ধি, বড় ব্যাপারই তো,
এখন আমি বলি রাগ করে না বাম, বড় ব্যাপারী না, আপনি খুব বড় ব্যাপারী, আমি তো আপনার বলিনি গো, কিন্তু আপনি
মাস্টারি ব্যাপারই তো।
এই গরুগুলো দাম হচ্ছে।
যাই বলেন আপনি কেনে নিলো, এটা কেনেন না কো, এই জন্যই দাম এরম বলুন।
না না না, আমি 200 নেচে করে কিনি ভাই, মানে আটটা মানে বাড়ে পড়ে গেল গা, দেখে লোভ লেগে গেল গা, লেগে গেলাম
হ্যাঁ ওই জন্যে এখন, হ্যাঁ এখন গরু কিনবো আমি হলো আমার বাজেট হলো 2-3 লাখ টাকা, এখন আমার গরু তো 7 জাগ যে হলো 5 লাখের সেরাম হয়েছে।
5 লাখ মানে অনেক তিনটে যায় জাম করে দিকে কয়ে দেখে
হ্যাঁ যদি ঝুলি ঝালি পড়ে যায় তাহলে তো কাজ হয়ে যাবে।
তাহলে কপাল লেগে গেল, তাহলে হয়তো তোর জায়গা 100 জায়গার দাম 30 লাখ টাকা শত কিনুন যাবে।
হ্যাঁ
দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি একসাথে অনেকগুলো সুবিশাল দেহের গরু। এই গরুর মালিক কিন্তু আমাদের জিয়া ভাই। জিয়া ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনি তো পুরো রসমালাই নিয়ে এসেছেন,
ভাই তো থাকে সবসময় রসমালাই, কিন্তু রসমালাইয়ের দাম দিচ্ছে না, লোকাল মালাইয়ের দাম দিচ্ছে।
দাম দিচ্ছে না না ভাই? তো ভাইয়া সব মিলিয়ে কয়টা ষাঁড় আছে আপনার?
আমার কাছে 10টা আছে ভাই,
10টা ষাঁড়। দর্শক 10টা ষাঁড়ই কিন্তু সত্যিই চোখ ধাঁধানো গরু। আপনাদেরকে আমি একে একে দেখাবো। তো চলেন ভাই আমরা ওই পাশ থেকে শুরু করব। জিয়া ভাই, ব্যবসা বাণিজ্যের অবস্থা কি বলেন তো কুরবানিকে সামনে রেখে?
খুব একটা ভালো না
আপনি এত সুন্দর সুন্দর বিশাল দেহের গরু নিয়ে এসেছেন, আপনার গরুগুলো তো সবাই কাটাকুটি করে কেনার কথা,
হিসাবে তো তাই এরম গরু তো আর এই হাটে নেই। হাটে এখানে খুব
হাট সেরা গরু বললে কিন্তু বলা যায়। তো আমরা আর কথা না বাড়াই আমরা গরুতে যাই। ভাই এই গরুটা আপনার কতটুকু হাইট বা ওয়েট আছে যদি বলতেন?
ভাই এটি 60 প্লাস হাইট আছে,
60 প্লাস হাইটে আছে। আর ওজন কেমন পাবো ভাইয়া এটার?
এটা 800 কেজি প্লাস।
800 KG plus. দর্শক আমি এমনিতে কিন্তু আর বলতেছি না যে সুবিশাল দেহ, বিশাল দেহ, কেন বলতেছি এবার বুঝছেন। 800 প্লাস আছে না ভাইয়া?
জি, ওই দাঁতে 6টা ওইটা
আর দাঁতে কয়টা এর? 6টা। ভাই যদি দাম জানতে চাই,
ভাই, ওইটার দাম যাচ্ছে 5.5 লক্ষ টাকা,
দাম চাওয়া হয়েছে 5.5 লক্ষ টাকা। আপনি কত টাকা বিক্রি করতে পারবেন এটা?
5-এর ওপরে যাইতে হবে।
5-এর উপরে। এটার কি দাম পেয়েছেন ভাই?
হ্যাঁ দাম পাচ্ছি 5 লক্ষ টাকা পর্যন্ত দাম পাচ্ছে।
আচ্ছা দাম পাচ্ছেন, 5 লক্ষ পর্যন্ত পাচ্ছে। দর্শক যদি এর পা গুলো দেখাই, আসলে সৌন্দর্য আর নতুন করে দেখানোর কিছু নাই, প্রত্যেকটাই কিন্তু ওই সেই ডায়লগ, এখন ভাইরাল ডায়লগ মধু। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটা সুবিশাল দেহের সুবিশাল জুটের, এটার একটু হাইট কম না ওর থেকে?
না এটা 60 আছে,
60 আছে। কত টাকা দাম চাচ্ছেন এটার?
এটার দাম যাচ্ছে 5,30,000 টাকা।
5,30,000 টাকা চাওয়া দাম। কত টাকা হইলে বেচবেন এটা ভাই?
ওইটা 5 লাখ টাকা হলে বেচবো।
5 লাখ হইলে বেচবেন। আর গোস্ত কতটুকু আছে এটার ভাইয়া?
ওইটা আপনার 780 কেজি আছে লাইভ ওয়েট।
ও এটা লাইভ ওয়েট। আচ্ছা আমরা লাইভ ওয়েট জানবো। তারপরে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একটা কি কালার বলবো এটা? শ্যামলা কালার, চকলেট শ্যামলা মাশাআল্লাহ।
এটা আপনার সামলা, চকলেট সামলা,
আসলে দর্শক হাটে তো ওইভাবে গরু দেখানো যায় না, কারণ আড়ে বাঁধা বা ঠিকায় বেঁধে রেখে গরু বিক্রি করে। তো যতটুকু পারি দেখাচ্ছি আমরা। ভাই এটার হাইট কত আছে, ওয়েট কতটুকু আছে?
এটা 60 প্লাস আছে, ওয়েট আছে এটা হলো 800 কেজি।
800 কেজি। এটার দাম কত চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছে 5,40,000 টাকা।
5,40,000 টাকা চাওয়া হচ্ছে। দর্শক সত্যি খুব সুন্দর সুন্দর ষাঁড় আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমি আশা করতেছি আপনারা ক্যামেরার মাধ্যমে আমার মতোই বাস্তবে যেমনটা দেখতে পাচ্ছি অমনটাই দেখতে পাচ্ছেন। তারপরে এটা সম্পর্কে যদি জানতে চাই, এটা কি শাহিওয়াল?
জি, শাহিওয়াল।
শাহিওয়ালের জুটটা দেখতে পাচ্ছেন দর্শক, সুবিশাল জুট, তেমনি ওর মাথা তেমনি ওর শরীরের গঠন। এটার হাইট কত আছে ভাইয়া?
এইটার হাইট আছে 58।
58। এটা বডি ওয়েট কেমন হবে?
এইটা বডি ওয়েট 700 কেজি।
700 কেজি। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 4,80,000 টাকা।
4,80,000 টাকা চা হচ্ছে।
জি, এটা 4.5 লাখ টাকা হলে বিক্রি হবে।
এটা কত বেচতে পারবেন? 4.5 লাখ টাকা বেচবেন ভাই না?
জি,
দাম পেয়েছেন এটার?
দাম তো পাচ্ছি, লটে দাম হচ্ছে, অনেকে লটে দাম পাচ্ছে।
লটে দাম হচ্ছে। লটের দাম আমরা পরে জানবো। তারপরে যেটাতে হাত দিয়ে আছেন মাশাআল্লাহ, এটা তো ব্যঞ্জন কালারের একটা গরু না ভাইয়া?
জি, এটা জি জি,
গরুগুলো খুলে দেখাইতে পারলে দর্শক আপনারা বুঝতে পারতেন, এক একটা হাতির চেহারায় গরু, হাতির কোনো অংশ কম না, সুবিশাল দেহ এদের, পাশে মাংস দেখতে পাচ্ছেন, লেজের গোছা। ভাই এটার ওজন কেমন আছে?
এইটা 850 কেজি আছে।
হাইট কেমন হবে?
এটা 60 ইঞ্চি আছে।
এটার দাম কত চাচ্ছেন?
এটা 6,20,000 আছে।
এটা কত বেচতে পারবেন?
550 হলে বিক্রি হবে।
প্রত্যেকটা কি দাম দরের সুযোগ রাখছেন?
সীমিত।
আচ্ছা, এটার কি দাম হয়েছে?
হ্যাঁ, দাম হচ্ছে এটা 5,20,000-30।
কত পর্যন্ত পেলেন? 5,20,000-30 পেয়েছে। জিয়া ভাই ভালো লাগে, কারণ উনি সবসময় সদা সত্য কথার মধ্যেই থাকার চেষ্টা করে। তারপরে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরো একটা গরু, এটার বডি ওয়েট কেমন আছে ভাই?
এটা 700 কেজি আছে।
700 কেজি আছে। হাইট কেমন হবে?
এটা 57 হাইট আছে।
57 হাইট হবে না?
জি, এটার দাম চাচ্ছি 4,80,000।
এটার দাম কত চাচ্ছেন? 4,80,000 টাকা দাম চাওয়া হচ্ছে। কত টাকা বেচবেন এটা?
এটা 4.5 লাখ টাকা।
4.5 লক্ষ টাকা এটা হইলে বেচবে ভাই। দাম দর পেয়েছেন?
না, এটা দাম দর পাইনি ভাই।
আচ্ছা, পাননি। তারপরে আমরা দেখতে পাচ্ছি একটা, এটা কি লাল বলবো?
লাল লাল লাল
লাল কালার। দর্শক এর আসলে বডিটা এত চওড়া, দুই পাশে দেখতে পাচ্ছেন। এটার হাইট কত
800। এটার হাইট আছে 59 ইঞ্চি।
আর ওয়েট কত আছে?
এটার ওয়েট আছে 800 কেজি প্লাস।
800 কেজি প্লাস। ভাই এত সুন্দর সুন্দর গরু আপনি কোত্থেকে ম্যানেজ করেন? এতগুলো গরু তাও একসাথে? আমার খুব জানতে ইচ্ছা করে ভাই।
ভাই এটা ভাই অনেক দূর দূরান্ত থেকে কালেকশন করি, সব সময় আমি একটু ভালো কিছু কালেকশন করার চেষ্টা করি।
না আমি জানি, আমার দর্শকরাও জানে যে জিয়া ভাই মানেই হিট, সে লস করুক আর লাভ করুক, সে খুব ভালো ভালো গরু কিন্তু আমদানি করে থাকে, আমাদেরকে দেখায়, তার মাধ্যমে আমরা দেখতে পাই।
তার মানে
ভাই এটার দাম কত চাচ্ছেন?
আচ্ছা, এটার দাম চাচ্ছে 5,70,000 টাকা।
5,70,000 টাকা। এটা কত বেচবেন?
5-এর উপরে থাকতে হবে এটা।
দর্শক এটাও কিন্তু সুবিশাল এবং আসলে বিশাল দেহ এটার, আমি এটাই বলতে চাচ্ছি, বিশাল দেহের অধিকারী।
5 লাখ কত বললেন?
5,70,000 চাওয়া দাম, 5-এর উপরে থাকতে হবে।
এটা আপনার চাওয়া দাম। কত বেচবেন এটা? 5-এর উপরে থাকতে হবে। তারপরে আমরা যাব এটাতে। এটা তো মাশাআল্লাহ শাহিওয়াল, পিছনটা এই মাথাটা একটু ডাউন আছে, আর ডাউন গরুগুলো কিন্তু দেখতে বেশ খুব ভালো লাগে। এটার বডি ওয়েট কতটুকু আছে ভাই?
এটা আর ওয়েট 750 কেজি।
750 কেজি। আপনার জাম্বু,
ওজনগুলা বলছি কিন্তু অ্যাকুরেট ওজন বলছি, এগুলার অ্যাকুরেট ওজন।
হ্যাঁ না আপনি অ্যাকুরেট বলছেন, ঠিক আছে, ভালো করছেন।
কেউ যদি চাই স্কেল করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটা 5,20,000।
5,20,000 টাকা চাওয়া হচ্ছে। কত টাকা হইলে বেচতে পারবেন ভাই এটা?
এটা পাঁচের কাছাকাছি, 5 ভাঙিয়ে কিছু কমে বেচা যাবে।
490 টব্বই।
490, 80, 90।
আচ্ছা আচ্ছা দর্শক, এটাও কিন্তু বিশাল দেহের একটা গরু, এটার গায়ে মাংস আর মাংস। এটার কয় দাঁতে আছে ভাই?
এটা দাঁতে আছে 4টা।
সুবিশাল জুট আমরা দেখতে পাচ্ছি, 4 দাঁতের অধিকারী এটা। আবার তারপরে আমরা আসবো ভাইয়ের 9 নম্বর না, এটা 9 নম্বর গরুটা।
9 নম্বর।
এটা তো মাশাআল্লাহ জুটটা সুবিশাল জুট, বিশাল জুট।
বিশাল ঝুট, ঝুটটাই 20 কেজির উপর আছে।
সেটাই ভাই, মাথাটাও দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গরুর মাথা দেখেন, জুট দেখেন, এত সুন্দর লাগতেছে এক সারিতে বেঁধে রাখার কারণে। এটার বডি ওয়েট কতটুকু আছে ভাই?
এটা 700 কেজি প্লাস।
700 KG plus. এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা 5 লাখ টাকা দাম যাচ্ছে।
5 লক্ষ টাকা দাম নির্ধারণ করা হয়েছে, এটা আর কি চাওয়া হচ্ছে।
জি, একটু কম বেশি আলোচনা সাপেক্ষে হবে।
কত টাকা হলে বেচতে পারবেন এটা ভাই? কম বেশি আলোচনা সাপেক্ষে ভাই এটা বেচতে পারবে। এটার আসলে একটু বডি সম্পর্কে বলেন তো ভাই।
এটার বডি অত্যন্ত একটা সুন্দর বডি, মানে এত সুন্দর বডি এলা গরু খুব কমই হয়,
হ্যাঁ জি,
এর সৌন্দর্যই আলাদা।
এর সৌন্দর্যটাই আলাদা, সত্যিই তাই। এই গরমে আসলে এদের একটু পেটের সমস্যা হচ্ছে, এই গরমে মানুষ কষ্ট পাচ্ছে, গরু তো কষ্ট পাবেই। আর এটা সম্পর্কে লাস্ট সম্পর্কে জানবো দর্শক, এটা কিন্তু সব থেকে ছোট গরু বললে বলা যায়।
জি জি,
তারপরেও এটা দেখেন কত সুবিশাল লাগতেছে। ওইগুলো সাইড থেকে দেখাইতে পারলাম না, ওইগুলো সাইড থেকে দেখলে কিন্তু আপনারা অনেক মজা পেতেন। গরুগুলো থাকলে আপনার বাড়িতে আমি যাব ভাই, প্রত্যেকটা গরু একটা একা একা দেখাবো এই জন্য। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 4.5 লক্ষ টাকা।
4.5 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। এটার হাইট কতটুকু হবে?
এটার হাইট আছে 57 প্লাস, দাঁতের 4টা,
আর দাঁত? আচ্ছা, আর ওজন
ওজন এটা 700 প্লাস মাইনাস হবে।
700 প্লাস মাইনাস। কত টাকা দাম চাচ্ছেন ভাই এটার?
এটা 4.5 লক্ষ টাকা চাচ্ছে।
4.5 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। এটা কত হইলে বেচবেন ভাই?
এটা 4 লাখ টাকা হলে বেচা কেনা হবে।
4 লাখ টাকা হইলে বেচবেন। এটার কি আর দামদার হয়েছে?
না, দাম দর হচ্ছে টুকটাক, ওটি তো আর সবগুলাই হচ্ছে দাম দর। এই মামু,
সবগুলোই কিন্তু দামদার হচ্ছে জিয়া ভাইয়ের গরু। প্রত্যেকটা গরু কিন্তু সুবিশাল দেহের, যেমন হাইট তেমন এদের ওজন, তেমন এদের আসলে জাতের কোয়ালিটি।
জিয়া ভাই, আপনার ফোন নাম্বারটা বলবেন?
আমার ফোন নাম্বার 01701594385।
এটা জিয়া ভাইয়ের নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
অনলাইন অফলাইন সব কলই আপনার সাথে করতে পারবে।
জি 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 জি।
দর্শক, সুন্দর সুন্দর গরুই কিন্তু আমি দেখতে পেলাম বা দেখাইলাম জিয়া ভাইয়ের মাধ্যমে আপনাদের এই আলমডাঙ্গা পশুহাট থেকে। সকাল সন্ধ্যা বাজার। আর এখানে সিকিউরিটির কথা যদি বলি, হাটের লোকজনের সাথে সাথে পুলিশের সিকিউরিটি আছে। আর হাসিল কত এখানে ভাই এখন নিচ্ছে গরুপতি? 700 করে। আমাদের ডুগডুগিতেও কিন্তু হাসিল 700 টাকা পার গরুতে, এখানেও 700 টাকা পার গরুতে নিচ্ছে। তো ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য, আমার সাথে থাকার জন্য। আমরা আরো গরু দেখবো, আছে বড় বড় ষাঁড় গরুগুলোই দেখাবো আপনাদেরকে। আমরা যেখানেই যাই সেখানেই কিন্তু আজকে বিশাল বিশাল দেহের গরুগুলোই দেখতে পাচ্ছি। কুরবানিকে কেন্দ্র করে আমদানি হয়েছে 2025 আলমডাঙ্গা পশুহাট। ভাই, এটা কয় দাঁতে আছে আপনার?
এটা চার দাঁতে ভাই সব।
ওজন কেমন আছে?
এটা 13 মন আছে ভাই।
13 মণ হবে।
জি।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাইছি 5,20,000।
5,20,000। দর্শক, হাইটের কথা যদি বলি, এটা 59 60-এর কাছাকাছি হাইট হয়ে যাবে। 5,20,000 টাকা দাম চাওয়া হচ্ছে। কত টাকা হলে বেচবেন ভাই?
চারের একটু ওপর হলে বেশি দেবো।
চারের একটু ওপরে।
জি।
তারপরে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরো একটা গরু, এটার হাইটও ওই 59 60 হয়ে যাবে। এটার গায়ে গোস্ত কতটুকু আছে?
এটা 11 মন আছে।
11 মণ। কত টাকা দাম চাচ্ছেন ভাই এটার?
এটা চাইছি 430।
4,30,000 টাকা দাম চাওয়া হচ্ছে। দামদার কি পাচ্ছেন ভাই?
দাম বলছে এগুলো 30,000 বলিস, 3 লাখ।
কত টাকা পর্যন্ত দাম পেয়েছেন? 3,30,000 পর্যন্ত এটা দাম হয়েছে আজকের বাজারে আলমডাঙ্গা পশুহাট। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরো একটা
এটা একই বরাবর দাম।
একই বরাবর দাম, দামের দাম এক, হাইট একটু কম হবে, এটা 58 59-এর কাছাকাছি।
জি জি জি। ওজন এইটি বেশি হবে।
এটা ওজন কতটুকু হবে?
এইটি আপনার 12 মন আছে।
12 মণ। কত দাম চাচ্ছেন?
এইটি ওই 460 আছে।
কত হলে বেচবেন?
এটা 350 হলে বেচবে।
এর কি দাম হয়েছে?
জি, দাম হয়েছে 40 পর্যন্ত দাম বলি, 340।
কত দাম হয়েছে? কত? 40, 340। তারপরে আমরা ভাই 4 নম্বর গরুটা দেখতে পাচ্ছি।
দেখি আঙ্কেল, দেখি আঙ্কেল।
এখানে যে গরুটা দেখতে পাচ্ছি এটার ওজন কতটুকু হবে?
জি, এটা আছে 11 মন।
এটা 58 হয়ে যাবে হাইট, 11 মণ হবে বলতেছে।
জি,
এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটা 420 আছে।
4,20,000। এটা কত হলে বেচবেন?
এটা 350 হলে বেচবে।
350 বেচবেন। এটার দাম হয়েছে?
জি, 01735 40 72 67।
আপনার ফোন নাম্বারটা বলেন। এটা তো আমরা এখানে ঢাকার এক অঞ্চলের হাটের আমরা দেখতে পাচ্ছি অ্যাড করতেছে, বলেন তো ঠিকানাটা।
এটা ঢাকার চকবাজার থানায় রহমতগঞ্জ ক্লাবের হাট। বাংলাদেশ প্রিমিয়ার লিগে 10টি ক্লাবের একটা হলো রহমতগঞ্জ মুসলিম ফ্রেন্ডস সোসাইটি।
হ্যাঁ,
সেই ক্লাব গত 57 বছর ধরে এই গরুর হাটের আয়োজন করে, সরকারি যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে, এবং প্রতি বছর এই অঞ্চল থেকে ঢাকা চকবাজার থানার রহমতগঞ্জ, লালবাগ, পুরান ঢাকায়।
ঢাকা কোন জায়গা বললেন এটা? আচ্ছা, এটা কি পুরান ঢাকার মধ্যে? হুম।
যাবেন না? ঠিক আছে, ঠিক আছে ভাইয়া। কি অবস্থা, ভালো আছেন?
গরম বেশি পড়তেছে ভাই, এটা ভালো আছে ইনশাল্লাহ।
এসছেন কোত্থেকে?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে এসছেন। গরু কি নিয়েছেন?
গরু আজও কিনি নাই, এই 40টার মতো।
কয়টা নিবেন? কেমন সাইজের গরু নেওয়ার ইচ্ছা?
বড় মাঝারি।
বড় আর মাঝারি।
জি,
বাজার কেমন বুঝতে পারছেন এখনো পর্যন্ত?
মোটামুটি একটু দাম বেশি
দাম বেশি? দাম কি কমবে বলে মনে হচ্ছে?
মনে হচ্ছে না।
মনে হচ্ছে না, না? আচ্ছা ঠিক আছে। এই যে সজীব ভাইয়ের সাথে ভাইরা আছে, সজীব ভাই গরু কেনেন, আমি আসছি আপনার পিস পিস। দর্শক আমরা এখান থেকে অনেক গরু আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। অনেক ব্যাপারীকে পেলাম, গরমে বেচারার অবস্থা খুব খারাপ। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
কয়টা গরু নিয়ে এসছেন?
4টে নিয়ে ভাই,
চারটা গরু। মাশাআল্লাহ, কি সব মধু, রসমালাই, মিষ্টি, সন্দেশ, হ্যাঁ
সব মধু ভাই, রসমালাই মিষ্টি ছাড়াও মিষ্টি। আপেল ফল দেখেন, হ্যাঁ দেখেন,
আপেল ফল। আমরা সালেক ভাইয়ের আপেল ফল দেখতে পাচ্ছি। এ তো গরু রূপে হাতি ভাই।
দেখেন
হ্যাঁ
এক মিলান যায় না ভাই, এত সুন্দর গরু।
সুন্দর গরু আমাদের ভাই আজকে নিয়ে এসছে ভাই।
মাথা চুট পা দেখেন সবটা স্কোয়ার ভাই।
স্কোয়ার না ভাই?
জি ভাই,
এটার ওয়েট কেমন আছে?
ওইটা আপনার 700 কেজি আছে ভাই।
700 কেজি। হাইট কেমন আছে?
জি, হাইট আছে আপনার 60।
60।
জি,
মাশাআল্লাহ সুন্দর গরু। এর মাথা এবং শিং কান গুলো কিন্তু অনেক লম্বা লম্বা দেখতে পাচ্ছি। ভাই কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 7,20,000,
7,20,000। কত বেচবেন ভাই এটা?
500-র ওপর থাকা লাগবে ভাই।
500-র উপরে বেচবেন।
জি ভাইয়া,
সুন্দর সুন্দর আপেল ফল হাতের রূপে গরু আমাদের দেখাচ্ছে সালেক ভাই।
জি ভাইয়া।
তারপরের গরুটা আমরা যদি দেখি মাশাআল্লাহ, এটাও তো কোনো অংশ কম না ভাই।
না ভাই, ওর
হ্যাঁ মেনা শিং, তারপরেও শিংগুলো তো অনেক সুন্দর।
রাজধানী সিং ভাই, রাজধানী সিং, রাজধানী সিং।
হ্যাঁ রাজধানী শিং। আচ্ছা দর্শক, গরুর রাজধানী চুয়াডাঙ্গা আমরা চলে এসেছি। ভালো ভালো গরুগুলোই তো দেখবো আর দেখাবো, আমদানি তো হবে, সেটাই তো হওয়ার কথা। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 4.5 লাখ।
4.5 লক্ষ টাকা। এটার বডি ওয়েট কতটুকু আছে ভাই?
এটা 600 কেজি আছে ভাই।
600 কেজি। মাশাআল্লাহ। এইবার আমরা দেখতে পাচ্ছি গরুটা ঘুরেছে, খুব দারুণ গরু। ভাই এটার দাম কত?
কোনটা ভাই?
এটা হ্যাঁ
নেপালটা, নেপালটার দাম চাচ্ছি 450 ভাই।
4.5 লক্ষ টাকা। হাইট কত আছে ভাই এটার?
হাইট 57 আছে ভাই।
57। 450 দাম চাওয়া হচ্ছে,
বেশি আছে, আমি কম বলছি, যারা বাস্তব এসে যান আর একটু বেশি ভাই।
বেশি পাই। ঠিক তাই ভাই, সত্যিই তাই। খুব সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি।
আমি বললাম 57, হইলে আমার গরু 56, ওটা মানুষ খারাপ বলবে ভাই।
এর জুটটা কিন্তু পেঁকানো।
চুটটা মার্শাল্লাহ ভাই, মাথাটা মানে রাজধানী মাথা।
সত্যি দর্শক অনেক সুন্দর গরু আমরা দেখছি। ভাই এটা কত টাকা হলে বেচতে পারবেন আপনি যদি একটু আনুমানিক বলতেন?
এইটা ভাই একদম বেচলি 360 হলে বেচবো।
360 হইলে ভাই বেচতে পারবে।
জি ভাই,
তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটাও সাইওয়াল ভাই।
এটা শাহিওয়াল খাড়া শিং না, দেশাল মাথা বললে বলা যায়।
জি ভাই, জি ভাই, খাড়া সিং। জি ভাই,
খুব সুন্দর গরু। এটারও তো বডি ওয়েট মনে হচ্ছে অনেক।
হ্যাঁ চিটাগাং মাথা ভাই।
হ্যাঁ কতটুকু ওয়েট হতে পারে?
এটা 700 2-10 কেজি হবে ভাই।
710 কেজি হবে না?
জি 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 ভাই,
কত টাকা দাম চাচ্ছেন ভাই এটার?
এটার দাম চাচ্ছি 7 লাখ।
আর হাইট কত?
হাইট 61 হাইট।
61 হাইট হয়ে যাবে। 7 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে।
জি ভাই,
কত টাকা হইলে ভাই বেচতে পারবেন এটা আপনি?
এটা 600 হলে বেচবো ভাই।
6 লাখ হইলে বেচতে পারবেন। দাম দর কি হয়েছে এখনো?
হয়েছে ভাই ওই 510, 520, 500 ভেঙে।
কত টাকা পর্যন্ত পেলেন? আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরো একটা কিন্তু সুন্দর গরু।
জি জি ভাই,
সুবিশাল দেহের গরু সালেক ভাই আজকে আমদানি করেছে আলমডাঙ্গা পশু হাটে।
এটা সেই গরু ভাই, হাইট এটা আপনার, এটাও 61 হাইট ভাই।
ভাই এটার হাইট কত? 61।
জি ভাই,
এটার ওজন কত হবে ভাইয়া?
এটা 720 কেজি ভাই।
কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 7,30,000।
7,30,000। কত টাকা হইলে বেচতে পারবেন?
এটা 5.5 হলে বেচবো ভাই।
5.5 লক্ষ টাকা হইলে ভাই এটা বেচতে পারবে। সুন্দর সুন্দর গরুগুলোই কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাট বাজার আজকে ঘুরে। খুব দারুণ দারুণ গরু, শিং মাথা দিয়ে কিন্তু অনেক সুন্দর। গরুর পিছে যেতে ভয় লাগে, তারপরেও যাই রিস্ক নিয়ে আপনাদেরকে একটু দেখাই। দেখেন গলা কম্বল থেকে শুরু করে প্রত্যেকটা গরু কিন্তু অসাধারণ।
গরু চারটে মাথা পা দেখেন একদম স্কল, কোনো গরুর পা বসা নাই ভাই, বুঝেছেন?
জি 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 জি,
গরু পা দেখেন, সব পা দেখেন, পা লাভে মাথা সব দিয়েছি স্কোয়ার ভাই। গরু খুব শক্ত গরু ভাইয়া, খুব শক্ত গরু ভাই।
একটু কাছ থেকে দেখাই, যেহেতু ভাই বললো প্রত্যেকটা গরুর পা খাড়া, সেটাই বলতে চাচ্ছে। খুরগুলো ছোট ছোট, অনেক সুন্দর কোয়ালিটি ফুল গরু। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন তো।
ফোন নাম্বার 01729 600 415।
হ্যাঁ হ্যাঁ, দর্শক গরুগুলো পেতে চাইলে আমাদের সালেক ভাইয়ের সাথে কন্টাক্ট করবেন। ব্যাপারীর একটা গরু দেখতে পাচ্ছি, একটু হাঁটাও তো ভাই, একটু হাঁটাও তো। দর্শক ওই ঠিকাই গরু বেঁধে রাখে, তার থেকে গরু আসলে যেগুলো ধরে বিক্রি করে সেগুলো দেখাইতে ভাল লাগে বা আপনারা দেখতে পান। ভাই এটা দাঁত কয়টা?
দাঁত দুটো হয়ে যায়।
ওজন কতটুকু হবে?
10 মন।
10 মণ হবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
মাশাআল্লাহ 10 মণ হয়ে যাবে, দুটোই তো অনেক মাংস। ভাই দাম কত চাচ্ছেন এটা?
দাম যাচ্ছে 550।
5.5 লক্ষ টাকা। কত টাকা হইলে বেচবেন ভাই? কত টাকা হইলে বেচবেন?
450 হলে বেচবো।
4.5 লক্ষ টাকা। দাম দর কি পাচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওই 400 ভাঙি বলছে।
কত পর্যন্ত পেলেন? 400 ভেঙে পেয়েছে। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
019 65 82 95 48।
হ্যাঁ হ্যাঁ, এটা তাদের নাম্বার। দর্শক জায়গা স্বল্প, গরু দেখতে তো আমাদের কষ্ট হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ গরুটা কিন্তু সুবিশাল দেহের গরু, কোয়ালিটি কিন্তু অনেক ভালো পাচ্ছি। কি জাত মানের বড় ভাই এটা?
এটা সাহিওয়াল ভাই,
শাহিওয়াল। ওজন কেমন আছে এটার?
800 কেজি প্লাস আছে,
800 কেজি প্লাসের গরু আমরা দেখতে পাচ্ছি। দাঁতে কয়টা এর?
দাঁতে 6খানা ভাই, হাইট 58 আছে।
আর হাইট কতটুকু হবে? 58। কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম 620 ভাই,
6,20,000। 6,20,000 টাকা দাম চাচ্ছেন। কত টাকা বেচবেন ভাই এটা?
580।
580 টাশি এমন বেচবেন?
জি ভাই, পেয়েছি ভাই, 500-র নিচে।
আর দাম দর পেয়েছেন? কত টাকা পর্যন্ত দাম পেলেন? 500-র নিচে দাম পেয়েছেন না? তো ধন্যবাদ ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01744 3790 67।
হ্যাঁ, এটা ভাইয়ের নাম্বার। গরুটা কিন্তু সুবিশাল, গলা চামড়া নাভি সবই কিন্তু ডাবল, বডিটাও ডাবল, মাথাটাও সুন্দর। এবার আর ব্যাপারই না, এবার আছে চাষি। ছোট ভাই ভালো আছো?
জি ভাই ভালো।
বাড়িতে পেলেছো গরুটা?
জি।
কয়টা গরু পালছো এই বছরে?
4টা।
তার মধ্যে কয়টা নিয়ে এসছো?
একটা, ওই তিনটা আছে।
একটা। আর ওই তিনটা বাড়ি থেকে বিক্রি করবা কুরবানির জন্য রেডি ওইগুলো?
জি জি
আচ্ছা, এটাই তোমার সব থেকে বড় গরু না ভাইয়া? এটা দাঁতে কয়টা এখন?
জি। দাঁতে 6টা,
6টা দাঁত করে ফেলেছো। কয় বছর পুষতেছো এর?
এক বছর।
এক বছর পুষেছো, ভালো কথা। এখন ওজন কতটুকু হবে বলো তো?
670 আছে লাইভ ওয়েট।
670। তোমার স্কেল করা আছে?
জি, স্কেল করে আনা আসার সময়
আচ্ছা, গরুটা যদি দেখাই দর্শক, অনেক সুন্দর। এই বছরের দাম নাই রে ছোট ভাই, দাম থাকলে তোমার এই গরুটা অনেক দামে বিক্রি করতে পারতে। কত দাম চাচ্ছ?
সমস্যাই তো ওই জায়গায়। চাচ্ছে 4,70,000,
4 লাখ 70। কত হলে বেচবা?
390 হলে বেচবো একবারে।
390। বাজারে কি দাম পেলে শোনা?
জি বলছি 60-65 বলছি।
কত টাকা পর্যন্ত পেয়েছো? 60-65 পর্যন্ত এটার দাম পেয়েছে বলতেছে ছোট ভাই। নাম কি তোমার?
ইমন ভাই,
ইমন ভাই। তোমার ফোন নাম্বারটা বলো তো ভাইয়া।
01722804324।
এটা ইমনের নাম্বার। ও আসলে ছোট মানুষ, কিন্তু ওর গরুর প্রতি ভালোবাসা অনেক। আমি গত বছরের আগের বছরের বাসায় যে ভিডিও নিয়েছিলাম না ভাইয়া, সেটাই।
জি।
অনেক নেশা গরুর প্রতি ওর। গরুটা পছন্দ হইলে ওর সাথে সরাসরি কন্ট্যাক্ট করবেন। গরু অনুযায়ী কিন্তু দামও খারাপ বলেনি, এখানে দাম দরের আরো সুযোগ আছে। এখানে দুইটা গরু দেখতে পাচ্ছি। ভালো আছেন ভাই? কতটুকু ওজন হবে গরুর?
9 মণ।
9 মণ হবে দর্শক, 9 মণ হয়ে যাবে, গায়ে মাংস আছে। কত টাকা দাম চাচ্ছ ভাই এটার?
350।
3.5 লক্ষ টাকা। দাম পেয়েছো বাজারে?
না না,
দাম কেউ বলেনি এখনো? কত হইলে বেচবা?
দেখা যাক।
দেখা যাক। দাম কত চাচ্ছেন?
320 ভাই।
320। ওজন কতটুকু হবে?
8 মন।
8 মণ। 320 চাচ্ছেন। কত বেচবেন ভাই এটা?
70 80।
হ্যাঁ, 70-80।
70 80।
দাম পেয়েছেন? কত টাকা পর্যন্ত দাম পেলেন?
250।
250 পর্যন্ত এটা দাম হয়েছে বা ভাই পেয়েছে। একটাই কি ভাই আপনাদের?